আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট চান, বিদেশি শু চান, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্টই থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাইরের তৈরি প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন খুব নাইস একটি ডিজাইন। এই প্রোডাক্টের দুইটি কালার দেওয়া যাবে। প্রোডাক্টটি একেবারে নতুন এসেছে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে forty, hundred percent original product এবং ভিতরে ডক্টর ইনসোল দেওয়া রয়েছে। এই প্রোডাক্টটির অফার মূল্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন যে লেটেস্ট ভিডিওগুলো আসবে, আমাদের নতুন যে প্রোডাক্টগুলি আসবে সেগুলো সহজে দেখতে পাবেন। ভিউয়ার্স, এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটি আমাদের একটি রানিং ডিজাইন, হিউজ পরিমাণ সেল হয়েছে এই প্রোডাক্টটি। এটিরও দুইটি কালার দেওয়া যাবে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত এবং এই প্রোডাক্টগুলোর অফার মূল্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকায় এই আইটেমগুলি পেয়ে যাবেন। অফারগুলি সীমিত সময়ের জন্য। দাম বৃদ্ধি পাওয়ার আগেই আপনার অর্ডারটি কনফার্ম করুন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের showroom twin tower shopping complex, Shantinagar, Dhaka. সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। উক্ত নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিউয়ার্স, এখানে আরেকটি নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের অফার মূল্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনগুলো দেখানো হচ্ছে এবং এগুলোর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত। প্রত্যেকটি প্রোডাক্টই জেনুইন চাইনিজ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আশা করা যায় রাফ ইউজ করলেও এক থেকে দেড় বছর অনায়াসেই ব্যবহার করতে পারবেন, অর্থাৎ অলমোস্ট দেড় থেকে দুই বছর পরা যায়। ভিউয়ার্স, যারা উঁচু প্রোডাক্ট চান, এগুলো হচ্ছে উঁচু সোলের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটিরও সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থার্টি ফাইভ থেকে ফোরটি পর্যন্ত। থার্টি ফাইভ থেকে ফোরটি পর্যন্ত সাইজ পাবেন। যারা একটু উঁচু প্রোডাক্ট চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং এগুলোর অফার মূল্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আইটেমগুলি পেয়ে যাবেন। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিজাইনটি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটির আরেকটি কালার দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজ পেয়ে যাবেন থার্টি ফাইভ থেকে ফোরটি পর্যন্ত। থার্টি ফাইভ থেকে ফোরটি পর্যন্ত সাইজ পাবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে সাথে সাথে রিটার্ন করে দেবেন। ভিউয়ার্স, এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটির অফার মূল্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি পর্যন্ত। এগুলো রাবার সোল, আপনি ফোল্ড করতে পারবেন, খুবই নরম এবং আরামদায়ক। যারা নরম এবং আরামদায়ক প্রোডাক্ট চান তারা প্রোডাক্টগুলো নির্দ্বিধায় নিতে পারেন। দেখতে পাচ্ছেন, যারা ফ্লাওয়ার ছাড়া চান, এমব্রয়ডারি ছাড়া কিছুটা সিম্পলের ভিতরে, তাদের জন্য এই ডিজাইনটি খুব নাইস একটি ডিজাইন, সিম্পলের ভিতরে। অফার মূল্য অনলি বারোশো পঞ্চাশ টাকা। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। উক্ত নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের showroom twin tower shopping complex, Shantinagar, Dhaka.